সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাকের একটা রেসিপি। এটা আমার ছাদে আমি লাগিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। প্রথমে এটাকে কুটে ধুয়ে নিয়েছি ছোট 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 করে। আর রান্না করতে আমাদের যা যা লাগবে সেটা আমরা বলে দিচ্ছি। পুঁই শাকটা রান্না করব এখন মাছ দিয়ে। এটা হচ্ছে বাইম মাছ, আপনারা সকলেই হয়তো বা চিনেন। বাইম মাছ দিয়ে পুইশাক দিয়ে রান্না করব আজকে। আর এটা হচ্ছে আলু কুচি, কুটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ, আস্ত মরিচ শুধু মাঝখান থেকে একটু ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে জিরা গুঁড়ো, আর এখানে শুকনা মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে আছে। আর এটা হচ্ছে আদা রসুন একসঙ্গে পেস্ট করা তেজপাতা। প্রথমে আমি তেল দিব। তেল আমি অত বেশি খাই না, এটা রাইস ব্র্যান অয়েল। তারপরে আমরা এটাকে দিয়ে দিব পেঁয়াজ কুচি, বিসমিল্লাহ। তারপর দিয়ে দিব কাঁটা মরিচ, একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখানে বেশি না, 1.5 চামচের মতো আদা রসুন পেস্ট করা। একটু নেড়ে দিব। তারপর দিব একটু পানি। আমি কিন্তু পানি দিয়ে তারপরে গুঁড়ো মশলাটা ইউজ করি সব সময়, আমার কাছে মনে হয় আর কি, তাহলে মশলাটা পুড়ে যায়। যদি আগে মশলাটা দেই মশলাটা পুড়ে যায়। জিরার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব। জালটা একটু বাড়িয়ে দিই, একটু ঢেকে দিব মশলাটা কষানো পর্যন্ত। আমি কিন্তু মাছটাকে প্রথমে কেটে লবণ এবং ভিনেগার দিয়ে কিছুক্ষণ পর্যন্ত ভিজিয়ে রেখেছি। এটা আমার অভ্যাস, বা ভিনেগার না থাকলে আমরা লেবুর রসও ইউজ করতে পারি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে ভালো করে কষাতে হবে।
পানি দিব না এখন, পানি একটু পরে দিব। আগে একটু মাছগুলোকে কষিয়ে তারপর, কারণ এই মাছগুলো সিদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে অন্যান্য মাছের চেয়ে। ঢেকে দিব 2-3 মিনিট। একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু পানি দিব, কারণ আগে বলেছি এই মাছগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। ঢেকে দিলাম। মাছটা কিন্তু হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমরা উপর থেকে একটা একটা করে মাছগুলোকে তুলে নিব। আমরা শুধু মাছগুলোকে তুলে নিব। দেখুন এখানে কিন্তু মশলাগুলো ঠিক মতোই আছে। এখন আমরা কি করব, পুঁইশাকগুলোকে দিয়ে দিব। পুইশাকগুলো দিয়ে কিছুক্ষণ পর্যন্ত আমরা কষাবো, কিছুক্ষণ পর্যন্ত ভালো করে কষাবো। জালটা একটু বাড়িয়ে দিলাম। তরকারির স্বাদ কিন্তু কষানোর মধ্যেই, না হলে মশলার গন্ধ থেকে যায়। ঢেকে দিলাম। মাঝে মাঝেই নাড়তে হবে। তারপর আমরা এখানে আলুগুলোকে দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে নিব। পুইশাক থেকে যে পানি উঠবে সেই পানিতেই আলু সেদ্ধ হয়ে যাবে প্রায়। যখন আমরা শাকটা কষাবো তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। দেখি শাকের কি অবস্থা। দেখুন শাক সেদ্ধ হয়ে কত কমে গেছে। চুলার জালটা আমরা একটু বাড়িয়ে দিব। শাকের পানি উঠে গেছে, এর জন্য একটু জালটা বাড়িয়ে দিলাম। আর একটু কষা হলেই আমরা পানি দিয়ে দিব। আমি কিন্তু আগে বলেছি যে আমি গরম পানি ইউজ করি সবসময়। হ্যাঁ, এখন আমরা পানি দিয়ে দিব, গরম পানি। বেশি দিব না, যেহেতু শাকের তরকারি, শাকের তরকারিতে কখনো বেশি পানি দিতে হয় না। এখন আমরা মাছগুলো দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে ঢেকে দিব।
চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই, ঢেকে দিলাম। 5 মিনিট পর দেখব কি অবস্থা। শাকটা মনে হয় হয়ে গিয়েছে। হ্যাঁ, আর আমরা বেশি রান্না করব না। জিরে গুঁড়োটা আগেও যেমন আমি দিয়েছিলাম, যেহেতু এটা বাইম মাছের তরকারি সেহেতু রান্নার পরেও একটু দিয়ে দিলাম। এখন ঢেকে 1 মিনিটের মতো রেখে নামিয়ে নিব। হয়ে গেল আমার বাইম মাছ দিয়ে পুইশাকের তরকারি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আমার সঙ্গে থাকার জন্য। ফিরে আসছি পরের ভিডিওতে।